বাচ্চারা তোমরা কি বল খেলতেছো?
জি বড় ভাই, বল খেলতেছি।
তো বড় ভাই একটা শট দাও,
আরে এরা কারা?
শট দিব?
একটা স্কিল লাগাও।
একটু কষ্ট করে যখন বললাম, আমি অথচ থাইল্যান্ড থেকে টুর্নামেন্ট শেষ করে আসলাম।
समझ रहे हो?
তো গোলকি দাঁড়াও, আমি একটা স্কিল দেখাই তোমাদেরকে।
समझ रहे हो आप? समझ रहे हो ना?
ছোট ভাই গোলকি দাও তো, তোমাদের মধ্যে ভালো গোলকি।
गजब बेइज्जती है।
তো তোমাদের এই জায়গায় মাঠটা একটু কোন জানি লাগতেছে, ব্যাপার না, গোলকি ঠিক রেখো।
হ্যাঁ ঠিক আছে বড় ভাই, শর্ট।
হ্যাঁ
দেখা হয়েছে নাকি?
না না সেটা সমস্যা না। তোমাদের এই জায়গায় মানে মাঠটা যেন কিরকম, আর বলটা বলটা অনেক ছোট। আমাদের ওই জায়গায় মনে করো যে নব্বই ডিগ্রী অ্যাঙ্গেলে বলটা বেকানো, ঠিক আছে? তো ব্যাপার না, এবারে আরেকটা শট দিব আমি। তো এবারে একটা ভালো স্কিল দেখাবো তোমাদেরকে, স্কিলটা দেখে রাখো, শিখতে পারবা।
এইটাও সম্ভব?
তা মাঠটা তোমাদের মাঠটা অনেক বাঁকা, ঠিক আছে? তার জন্য আমার বলটা আমার মানে স্কিলের ভিতরে রাখতে পারি নাই। হোক, অনেক দূর থেকে আসছি তো, শরীরটা অনেক ক্লান্ত। আর একদিন আসবো, তোমাদেরকে ভালো ভালো স্কিল শিখাবো নাকি?
ये बहन चो सारे मिलके हमको पागल बना रहे हैं, मादर चोत के बच्चे।